এগারোটি ইউনিট আমরা এখানে কার্যক্রম করি চারটা পঁয়তাল্লিশ মিনিটে মানে পনে পাঁচটায় আমাদের আমরা নিয়ন্ত্রণ দিয়েছি এই বিল্ডিংটি একটি পুরাতন বিল্ডিং এখানে মাল্টি অকু অকুপেন্ট আছে মানে কোনো ফ্লোরে গার্মেন্টস কোনো ফ্লোরে প্লাস্টিক দ্রব্যদি স্টোর কোনো ফ্লোরে কাঁচামাল আছে কোনো ফ্লোরে আবার উপরের দিকে আছে আপনার লেদার গুডস এবং লেদারের ফুটওয়্যার বিভিন্ন সামগ্রী এইটা একটা অতি দাহ্য বস্তু প্রত্যেকটা বিষয়ই অনেক দাহ্য এবং এখানে বিভিন্ন ভাগে ভাগে রুমগুলোকে বিভিন্ন কম্বাসেবল আইটেম দিয়ে আগুন আপনার বেলে ফ্ল্যাশ ওভার হয়ে উপরের দিকে উঠে যায় আমরা চেষ্টা করেছি প্রাণপণ যাতে করে আগুনটা বিস্তার না লাভ করে কারণ আপনারা জানেন আশেপাশেই বিভিন্ন ধরনের মানুষজন এবং বিভিন্ন টাইপের দোকান এবং শপিং মল রয়েছে এটা আমাদের চেষ্টা ছিল যাতে করে আগুনটা বিস্তার লাভ না করে এটা আমাদের সফলতা বলতে পারি কোনো নিহত এবং আহতর কোনো সংবাদ আমরা এখন পর্যন্ত পাইনি তবে আশা করছি যে এরকম কিছু হয়নি আমরা এই বিল্ডিংটা যে খবর পেয়েছি যে এই বিল্ডিংয়ে কোনো ফায়ার সেফটি প্ল্যান ছিল না এই বিল্ডিংয়ে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছে আমার এখানকার যে ইন্সপেক্টর উনি অলরেডি বলেছেন যে এটা নোটিশ দেওয়া হয়েছে এবং এর আগে ইন্সপেক্টরও বলেছেন নোটিশ দেওয়া হয়েছে সুতরাং এই বিল্ডিং এ কোন ফায়ার সেফটি প্ল্যান আদৌ ছিল না কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশো বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন এই বিল্ডিংটা আমার মনে হয় জরাজীর্ণ পুরাতন আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটু স্ট্রাকচারাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখার বিষয় আছে কতটুকু মজবুত এই এই বিল্ডিংটা অনেক পুরাতন এবং এখানে এই মাল্টি অকুপেন্টের কারণেই আজ আমাদের এই আগুনটা বেশি বিস্তার লাভ করেছিল তবে আমাদের সফলতা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে এই আগুনটা এই বিল্ডিংয়ের ভিতরে কনফাইন্ড রাখার জন্য এবং আমরা পেরেছি এখানে অল্প কিছু একটা দুটা ফায়ার ডিস্টিংগুইশার পেয়েছি এটা এখানে সেই হিসাবে যেই অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ছিল এটা খুবই নগণ্য একদম খুবই মানে না বললেই চলে একেবারেই স্বল্প মাত্রায় ছিল আগুনটা আপনার পাঁচতলা ছয়তলা থেকে শুরু করে সাততলা পর্যন্ত ছড়িয়েছে তবে নিচের দিকে আগুন ছিল না এটার সোর্স আমাদেরকে খুঁজতে হলে আমাদের একটু তদন্ত করতে হবে তবে এখন পর্যন্ত আমরা সোর্স বুঝতে পারি নাই তবে কোনো না কোনোভাবে সোর্স হয়ে থাকতে পারে মানে আগুন এটা ইলেকট্রিক শর্ট সার্কিটও হতে পারে আবার কোনো সিগারেটের আগুনও হতে পারে আবার কোনো অন্যান্য ধরনেরও হতে পারে এটা আমাদের তদন্ত করে তারপরে বুঝতে হবে আমি আমাদের গাফিলতি মনে করি না এই জন্য যে আমাদের একটা পদ্ধতি রয়েছে আমরা প্রথমে পরামর্শ দেই তারপরে আমরা নোটিশ দেই নোটিশ দেওয়ার পরে আমরা এই নোটিশ আবার বিভিন্ন জায়গায় অনুলিপি দেওয়া হয় এবং ওনাকে বারংবার বলা হয়েছে এবং এটা যতটুকু গাফিলতি হতে পারে এটা সেই মালিকের এন্ডে হতে পারে তবে আমাদের সংস্থা আমি বলতে পারি ফায়ার সার্ভিস তরফ থেকে কোনো রকম গাফিলতি নেই যে কোনো বাণিজ্যিক ভবনে ফায়ার সেফটি এটা অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন অনুযায়ী অবশ্যই থাকবে এটা যে কোনো জায়গাতেই থাকতে হবে এটা বাধ্যতামূলক আমাদের একটা প্রসেস রয়েছে আমরা এটা সার্ভে করি সার্ভে করে দেখি তারপরে এটা আসলে কতটুকু দাহ্য এবং কতটুকু এটার ব্যাপ্তি এটা ফায়ার রিস্ক অ্যাসেসমেন্ট করার পরে এটা আমাদের কার্যক্রমটা হয় এবং আমরা সেই অনুযায়ী তার ফায়ার ইকুইপমেন্ট এবং ফায়ার ইনস্টলেশন যেগুলো দরকার রিজার্ভার এবং মেজর ইস্যু যেগুলো আছে এগুলো না থাকলে আমরা কখনোই ফায়ার সেফটি প্ল্যান দেই না তিন ঘন্টা এটা তো আমাদের আমি বলবো এটা আমাদের জন্য সফলতা তিন ঘন্টায় যে আগুনটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি এটা আমাদের জন্য সফলতা এবং সবচেয়ে বড় সফলতা আগুনটা বিস্তার লাভ করে নাই আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের টিটিএল কিন্তু আসছে কিন্তু টিটিএলকে আমরা ডেপ্লয় করতে পেরেছি আমরা কিন্তু পারি নাই টিটিএল ডেপ্লয় করতে আমরা পারি নাই সুতরাং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আপনার ইলেকট্রিসিটি লাইনগুলো পোলগুলো রাখা আছে এবং বিল্ডিংগুলো কেমন আছে সুতরাং আমাদের কিন্তু আমাদের যেই শক্তি মাত্রা এটা কিন্তু আমরা সম্পূর্ণ দেখাতে পারি নাই আমরা তেরোটা ইউনিট এনেছি বাট কাজ করতে পেরেছি বেসিক্যালি আট থেকে নয়টা ইউনিট আমরা বলছি এগারোটা ইউনিট কাজ করেছে কিন্তু বেসিক্যালি এটা প্রথম থেকে যদি কাজ করতে পারতো তাহলে হয়তো আরও কম সময় লাগত আগুনের ক্ষয়ক্ষতি সম্পর্কে বলছি এখনও নির্বাপন হয় নাই এখন আমরা নিয়ন্ত্রণ দিয়েছি এটা নির্বাপন যখন হবে এরপরে আনুমানিক একটা ক্ষয়ক্ষতি হবে আমরা বলতে পারবো এবং তদন্ত সাপেক্ষে ফাইনালি আমরা টোটাল কি ক্ষতি হয়েছে এটা বলতে পারব আমাদের এটা একটা দৈনিক প্রক্রিয়া মানে আমাদের নিয়মিত একটা কার্যক্রম এগুলো আমরা চলতেই থাকে আর এটার জন্য তদন্ত কমিটি অবশ্যই হবে